বন্ধুরা, তুমি ভাবতেও পারো না, তোমার শরীরের ভেতরেই এক শক্তিশালী ঈশ্বর ঘুমিয়ে আছে। হ্যাঁ, একদম ঠিক শুনছ, তুমি নিজেই একটা ভ্রাম্যমাণ মন্দির যেখানে ঈশ্বর বাস করেন। কিন্তু সেই ঈশ্বর আজ নিস্তব্ধ, কারণ তুমি তাকে ডেকে জাগাওনি। এই ভিডিওতে আমি তোমাকে এমন এক আধ্যাত্মিক রহস্য জানাতে চলেছি যা জেনে তোমার জীবন বদলে যাবে, যেটা প্রাচীন মিশরের ফারাওরা, ঈশ্বরের দূতরা আর আধ্যাত্মিক গুরুদের অতি গোপনে জেনে গিয়েছিল। অরা আত্মার আলো। তুমি যখন ঘুমাও বা ধ্যান করো, তুমি তখন তোমার আসল সত্তার সঙ্গে সংযুক্ত হও। তোমার শরীর কেবল হাড় মাংস নয়, তোমার চারপাশে একটি দৃশ্য অদৃশ্য শক্তি বলয় আছে, একে বলে অরা, যার রং বদলায়, শক্তি বাড়ে, কমে, এবং সেই শক্তিই বলে দেয় তুমি ঈশ্বরের সঙ্গে কতটা সংযুক্ত। মিশরের প্রাচীন প্যাপিরাস স্ক্রোলগুলো বলছে, অরা ই আসলে সেই দরজা যেখান দিয়ে আত্মা ও ঈশ্বরের মধ্যে সংযোগ হয়। প্রশ্ন হচ্ছে, তোমার অরা কি এতটাই জ্বলছে যে তা মহাজাগতিক ঈশ্বরকে জাগাতে পারে? মিশরের আত্মার বিজ্ঞান। খুব কম মানুষ জানে, প্রাচীন মিশর ছিল পৃথিবীর প্রথম আধ্যাত্মিক ল্যাবরেটরি। তারা বিশ্বাস করত I of Horus ছিল কেবল একটি চিহ্ন নয়, বরং তা হল সেই তৃতীয় চোখ যার মাধ্যমে মানুষ ঈশ্বরের সঙ্গে যোগাযোগ করতে পারে। তারা বলতো, তোমার শরীরের ভেতরে এক অদৃশ্য সিঁড়ি আছে যা পিরামিডের শীর্ষে উঠে যায়, আর সেই চূড়ায় রয়েছে ঈশ্বর সত্তা। এই তত্ত্ব বলে জন্ম মানেই একটা পরীক্ষা। ঈশ্বর তোমার মধ্যে আছে, কিন্তু তুমি কি তাকে খুঁজছ? জানো, প্রতিটি মানুষের ভেতরে দুইটা সত্তা বাস করে। একদিকে রয়েছে এগোসেন্ট্রিক বডি, দুই আরেকদিকে রয়েছে ডিভাইন সোল। তোমার আত্মা যেন এক আলোকিত বীজ, যে বীজকে জাগিয়ে তুললেই তুমি তোমার আসল শক্তির মালিক হতে পারো। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আজকের যুগে আমরা এত ব্যস্ত, এত বিভ্রান্ত, এত কৃত্রিম হয়ে গেছি, আমরা নিজেদের আত্মার কণ্ঠস্বর শুনতেই পাই না। তাই ঈশ্বর আমাদের ভেতরে থেকেও নীরব। মহাজাগতিক শক্তির উৎস তুমি নিজেই। তুমি যদি জানো, তোমার মস্তিষ্কের পাইনাল গ্রন্থি, যা প্রাচীন মিশরীয়রা I of god বলতো, সেটাই হলো সেই রিসিভার যা কসমিক ফ্রিকোয়েন্সি ধরতে পারে। তুমি নিজেই একটা ওয়্যারলেস ডিভাইস যেটা মহাবিশ্বের তথ্য সংগ্রহ করতে পারে, কিন্তু শুধু তখনই যখন তুমি নিজেকে শুদ্ধ করো, স্থির করো, জাগ্রত করো। প্রশ্ন হচ্ছে, তুমি কি সেই সিগন্যাল ধরতে প্রস্তুত? আত্মার জাগরণ শুরু হয় নীরবতার মধ্যে। আজকের পৃথিবী হচ্ছে এক ধ্বনির জঙ্গল, অথচ ঈশ্বরের বার্তা আসে নীরবতাতেই। তুমি যদি সবসময় চিৎকার করো, অভিযোগ করো, অন্যকে দোষ দাও, তাহলে সেই ঈশ্বর তোমার ভেতর জাগবে কিভাবে? প্রতিদিন 10 মিনিট নিজের সাথে চুপচাপ বসো।
নিজের হৃদয়ের গভীর কথাগুলো শোনো, নিজের আত্মার পালস ধরার চেষ্টা করো। সেই নিঃশব্দতার মধ্যেই তুমি শুনতে পাবে ঈশ্বরকে ডাকার বৈজ্ঞানিক পদ্ধতি। এটা কোনো ধর্মীয় ব্যাপার নয়, এটা হলো এক আধ্যাত্মিক ইঞ্জিনিয়ারিং, যেটা আজ বিজ্ঞানীরাও মেনে নিচ্ছে। ট্রাটাক ধ্যান, ব্রিদিং টেকনিক, সোল কন্ট্রাক্ট অনুশীলন, সবকিছুই বানানো হয়েছে এই জন্য যে তুমি যেন তোমার ভেতরের ঈশ্বরকে সক্রিয় করতে পারো। যখনই তুমি গভীর ধ্যানে নিজেকে শূন্য করো, তখনই মহাজাগতিক শক্তি তোমার দিকে ছুটে আসে। তুমি তখন ঈশ্বরের সঙ্গে একাত্ম হয়ে যাও। আত্মা ও মহাকাশের মধ্যে সম্পর্ক। বন্ধু, তোমার আত্মা শুধুমাত্র তোমার শরীরের ভেতরে সীমাবদ্ধ নয়, তোমার আত্মা হচ্ছে এমন একটা মহাজাগতিক সিগন্যাল টাওয়ার যার সঙ্গে সরাসরি সংযুক্ত রয়েছে পূর্ণ ব্রহ্মাণ্ডের ফ্রিকোয়েন্সি। হ্যাঁ, তুমি ঠিকই শুনছ। মহাশূন্যে ঘুরে বেড়ানো এক একটা গ্রহ, এক একটা তারা, এমনকি ব্ল্যাক হোল পর্যন্ত তোমার আত্মার উপর প্রভাব ফেলতে পারে। এটাই হচ্ছে সেই ইউনিভার্সাল এনার্জি গ্রিড। মহাকাশ থেকে আসছে ডেটা তুমি ধরছ। আমরা যখন টেলিস্কোপ দিয়ে আকাশ দেখি, আমরা শুধু আলো দেখি না, আমরা দেখি তথ্যের স্পন্দন। তোমার পিনিল গ্ল্যান্ড এমন এক যন্ত্র যেটা এই তথ্য স্পন্দনগুলোকেও রিসিভ করতে পারে, কিন্তু শর্ত একটাই, তোমার শরীর, মন এবং আত্মা এক লাইনে থাকতে হবে। না হলে তুমি হবে একটা আনটিউন্ড রেডিও, যেটা শুধু নয়েজ ধরবে, ঈশ্বর নয়। একটা সত্যি গল্প বলি। প্রাচীন মিশরের একজন পুরোহিত ছিল, নাম ছিল নেজ্জেরকা। তিনি বিশ্বাস করতেন প্রতিটি গ্রহ হচ্ছে এক একটা জীবিত আত্মা, আর তারা আমাদের সঙ্গে সাইলেন্ট ফ্রিকোয়েন্সিতে কথা বলে। তার লেখা গ্রন্থে বলা আছে, আমি যখন ট্রাটাক করতাম তখন আমার মাথার ভিতর একটা স্পন্দন উঠত। সেই স্পন্দন হঠাৎ করে আমাকে উড়িয়ে নিয়ে যেত একটা আলোয় ভরা জায়গায়, যেখানে আমি একটা বার্তা শুনতাম। তুমি আমি বিজ্ঞান হয়তো আজও সেই অভিজ্ঞতার ব্যাখ্যা দিতে পারেনি, কিন্তু আধ্যাত্মিক জ্ঞানে এটাকে বলে self realization through cosmic resonance. মহাবিশ্বের ফ্রিকোয়েন্সি তুমি কিভাবে টিউন করবে? এই মুহূর্তে তুমি যদি নিজের চারপাশের শব্দ বন্ধ করো, একটা নিঃশব্দ স্থানে চোখ বন্ধ করে গভীর নিঃশ্বাস নাও, তাহলেই তুমি শুনতে পারবে একটা ওম ধ্বনি। এই ওম ধ্বনিটাই হল ব্রহ্মাণ্ডের মূল স্পন্দন। এই স্পন্দনের সঙ্গে যদি তুমি নিজেকে সংযুক্ত করতে পারো, তাহলেই খুলে যাবে আত্মা ও ঈশ্বরের মধ্যে থাকা গোপন পোর্টাল। অরা মহাকাশ সত্তার জাগরণ। তোমার অরা তখনই প্রখর হয় যখন তুমি মহাজাগতিক কম্পনের সঙ্গে মিলিয়ে নিজেকে শুদ্ধ করো। প্রতিদিন যদি তুমি সূর্যোদয়ের আগে 10 মিনিট শুধু শ্বাস প্রশ্বাসের শব্দ শোনো, তুমি খেয়াল করবে তোমার শরীর হালকা লাগছে, মাথা ঠান্ডা, চোখ ধীরে ধীরে দীপ্তিময় হয়ে উঠছে। এটা কেবল শরীরই পরিবর্তন নয়, এটা হচ্ছে তোমার আত্মার পুনর্জন্ম। পার্টিকেল ফিজিক্সেও আছে ঈশ্বরের বার্তা। আমরা যখন বলি ঈশ্বর সবখানে আছেন, সেটা আসলে শুধু ধর্মীয় ভাষা নয়।
বিজ্ঞানও বলছে কোয়ান্টাম ফিল্ড নামের এক ফোর্স আছে, এটা পুরো মহাবিশ্বকে ধরে রেখেছে। এই ফিল্ডটাই হচ্ছে সেই জাল যেখানে ঈশ্বর তাঁর বার্তা পাঠান। আর তোমার আত্মা যদি টিউন হয়, তাহলে সেই বার্তা তুমি ধরতে পারো। আত্মার চোখ খুললেই বদলে যাবে তোমার বাস্তবতা। তুমি যদি আজ এই জ্ঞানটাকে সত্যি মন থেকে গ্রহণ করো, তাহলে আজ রাতেই ঘুমাতে যাওয়ার আগে এই কাজগুলো করো। ১. চোখ বন্ধ করো, শুধু নিজের নিঃশ্বাস অনুভব করো। ২. কল্পনা করো তোমার মাথার মাঝখানে একটা আকাশি আলো জ্বলছে। ৩. সেই আলোটা ধীরে ধীরে ছড়িয়ে যাচ্ছে তোমার শরীর জুড়ে। ৪. তারপর সেই আলো ছড়িয়ে যাচ্ছে মহাশূন্যে, গ্রহণক্ষত্র ছুঁয়ে যাচ্ছে। ৫. এবং একসময় সেই আলো ফিরে এসে তোমার হৃদয়ে ঢুকে যাচ্ছে। এই ভিজুয়ালাইজেশন কোনো কল্পনা নয়, এটাই হচ্ছে soul to cosmos transmission, the activation. ঈশ্বরকে জাগিয়ে তোলার রাস্তাটা এতদিন চোখের সামনেই ছিল। বন্ধু, তুমি কি জানো, তুমি জীবনে এখন যেখানে আছো সেখানে থাকার একটাই কারণ, তুমি এখনও নিজের ভেতরের ঈশ্বরকে জাগিয়ে তুলোনি। মনে রেখো, তুমি যেভাবে শ্বাস নিচ্ছ, যেভাবে হাঁটছ, যেভাবে ভাবছ, তার প্রতিটি অংশ তোমার ঈশ্বরচেতন আত্মার প্রতিফলন। তবে প্রশ্ন হল, তুমি কিভাবে সেই ঈশ্বরকে জাগিয়ে তুলবে? ঈশ্বর মানে কেবল পুজো নয়, নিজেকে চিনে নেওয়া। প্রথমেই বুঝতে হবে, ঈশ্বর মানে কেবল মন্দির বা মসজিদে যাওয়া নয়। ঈশ্বর মানে নিজের ভিতরের শক্তি, জ্ঞান এবং শান্তিকে চিনে নেওয়া। তুমি যখন নিজেকে বলো, আমি পারব না, আমি দুর্বল, আমি অসহায়, তখনই তুমি তোমার ভিতরের ঈশ্বরকে অপমান করছো। কিন্তু যখন তুমি বলো, আমি চেষ্টা করব, আমি আলোর পথ খুঁজব, আমি ভালোবাসা ও সত্যের পক্ষে দাঁড়াব, ঠিক তখনই তোমার আত্মার ঈশ্বর একটু একটু করে জেগে ওঠে। তুমি যে নামেই ডাকো, তিনি সেই রূপে সাড়া দেন। তুমি তাকে আল্লাহ বলো, ভগবান বলো, ক্রাইস্ট বলো, সূর্য বলো, বা নিজের অন্তরের আলো বলো, সত্যি কথা হলো, তুমি যেভাবে ডাকো, ঈশ্বর ঠিক সেই রূপেই তোমার ভিতরে প্রতিফলিত হন। তাই তোমার মনটাই হল সেই কাঁচ যেখানে ঈশ্বর প্রতিদিন প্রতিফলিত হন। কিন্তু যদি কাঁচে ধুলা, ময়লা জমে থাকে, তাহলে কি প্রতিফলন হবে? তুমি যত নিজেকে শুদ্ধ করবে, তত বেশি ঈশ্বর তোমার জীবনে সক্রিয় হবেন। প্রতিদিন সকালে উঠে আয়নার সামনে দাঁড়িয়ে বলো, আমি আলোর সন্তান, আমি ঈশ্বরের প্রতিচ্ছবি, আমি এখানে কোনো কারণে এসেছি। কেউ যদি তোমার দিকে আঙুল তোলে, তুমি জবাব দিও না, তুমি নিজের ঈশ্বর চেতনার স্তরে থাকো। কারণ যার ভিতরে ঈশ্বর জেগে উঠেছে, তাকে দুনিয়ার কোনো নেতিবাচক শক্তি ছুঁতে পারে না। এক বিশেষ ধ্যান, the god activation meditation. এখন বলছি একটা বিশেষ ধ্যান প্রক্রিয়ার কথা। এই ধ্যান শুধুমাত্র ঈশ্বরকে জাগিয়ে তোলার জন্য তৈরি। প্রতিদিন মাত্র 7 মিনিট। ১. চোখ বন্ধ করো, মাটিতে বসো, পিঠ সোজা রাখো। ২. তোমার হৃদয়ের মধ্যে কল্পনা করো একটা ছোট্ট সোনালি আলো জ্বলছে।
একটা সূর্য। 3, প্রতিটি নিঃশ্বাসের সাথে ভাবো তুমি সেই আলোটাকে বড় করছ। তোমার হৃদয় থেকে সেটা তোমার সারা শরীরে ছড়িয়ে পড়ছে। 4, এবার ভাবো সেই আলো মহাকাশের দিকে ছুটে যাচ্ছে। সে ছুঁয়ে ফেলছে গ্রহ, তারা, আকাশগঙ্গা, শেষে সেটা ফিরে আসছে আর তোমার মস্তিষ্কে ঢুকে যাচ্ছে। এটাই হল সেলফ গড ইন্টিগ্রেশন প্রসেসর। প্রতিদিন করলে মাত্র 21 দিনের মধ্যে তুমি টের পাবে তুমি আর আগের মানুষ নেই। ঈশ্বরকে আমন্ত্রণ জানাও ঠিক নিজের ঘরে ফিরিয়ে নেওয়ার মতো। অনেকে ভাবে ঈশ্বর দূরে কোথাও আছেন। না বন্ধু, তিনি সবসময় তোমার ভিতরেই ছিলেন, তুমি শুধু তাকে ভুলে গিয়েছিলে। আজ এই মুহূর্তে বুকে হাত রেখে বলো, প্রভু, আমি আপনাকে আবার আমন্ত্রণ জানাচ্ছি। এই দেহমন আত্মা আপনারই উপহার। আজ আমি আপনাকে আমার মধ্যে সক্রিয় করতে চাই। আমার পথনির্দেশক হন। এই ছোট্ট ডাকেই শুরু হয়ে যাবে সেই মহাশক্তির জাগরণ, যা তোমার জীবনের প্রতিটা কোষ বদলে দেবে। যখন ঈশ্বর জেগে ওঠেন তখন কি ঘটে? বন্ধু, তুমি যদি আজ পর্যন্ত নিজের জীবনে থেমে থাকো, বারবার হেরে যাও, কষ্ট পাও, তাহলে এটা তোমার দোষ নয়। কারণ তুমি ছিলে লো ফ্রিকোয়েন্সি মাইন্ডসেট এ আটকে থাকা একটা মানুষ, যার ভেতরের ঈশ্বর ছিল ঘুমন্ত। কিন্তু আজ তুমি জেগে উঠেছ, তোমার ভিতরের ঈশ্বর জেগে উঠেছেন, এবং এখন থেকে তোমার জীবনে যা ঘটবে তা অন্যদের কাছে ম্যাজিক, কিন্তু তোমার কাছে ডিভাইন অ্যালাইনমেন্ট। এক, বাস্তবতা তোমার ইচ্ছের মতো বদলাতে শুরু করে। হ্যাঁ, তুমি ঠিকই শুনছ, তুমি যেখানে মনস্থির করো সেখানে ঘটনা নিজে থেকেই ঘটতে শুরু করে। তুমি যখন মনে মনে বলো, আমি সফল হব, আমি ভালোবাসা পাব, আমি আলোর পথে চলব, তখন ইউনিভার্স নিজেই সেই পথ খুলে দিতে শুরু করে। কারণ তোমার ভিতরের ঈশ্বর এখন ক্রিয়েটার মোডে আছে। 2, তুমি ভবিষ্যতের সংকেত আগেই পেতে শুরু করো। ঘটনা ঘটার আগেই তুমি টের পাও, এটা হবে, ওটা আসবে, এই কাজটা বন্ধ করাই ভালো, এটা কিভাবে সম্ভব? কারণ তোমার পিনিয়াল গ্ল্যান্ড এখন কসমিক ইন্টারনেটের সঙ্গে যুক্ত। তুমি এমন একটা ফ্রিকোয়েন্সিতে কাজ করছো যেখানে সময় স্থান বাধা হয়ে দাঁড়ায় না। এটাকেই বলে ডিভাইন ইন্টুইশন। 3, তুমি মানুষের মধ্যে ঈশ্বরের প্রতিচ্ছবি দেখতে শুরু করো। তুমি আর কাউকে ঘৃণা করতে পারো না। তুমি আর কারো বিরুদ্ধে জেতার জন্য প্রতিযোগিতা করতে পারো না। কারণ তুমি প্রত্যেক প্রাণীতে দেখতে পাও, এই তো আমারই মতো আরেকটি ঈশ্বর অংশ। এভাবেই শুরু হয় ভালোবাসার বিপ্লব, যেটা একসময় তোমাকে শুধুই ব্যক্তি নয়, বরং একজন গাইড, লাইট ওয়ার্কার, ডিভাইন ইনফ্লুয়েন্সে পরিণত করে। 4, সময়, টাকা, কাজ সবকিছু সহজ হয়ে যায়।
আগে যেখানে একটা ছোট কাজ করতে ভয় পেতে, এখন সেখানে তুমি নির্ভর, তুমি সাহসী, তুমি জ্ঞানী। কারণ তুমি জানো তোমার পিছনে দাঁড়িয়ে আছেন স্বয়ং ঈশ্বর। তুমি যা চাও তা আসবেই, তুমি যা ভাবো তা ঘটে, তুমি যা বলো তা সত্য হয়। এটাই হল ডিভাইন ফলো। 5, তোমার উপস্থিতি আশীর্বাদ হয়ে দাঁড়ায় অন্যদের জন্য। তোমার অরা এতটা শক্তিশালী হয়ে ওঠে, তোমার এনার্জি এতটাই পরিষ্কার হয় যে তুমি পাশে গেলে অন্যের মাথা ব্যথা কমে যায়, দুঃখ কমে যায়, আশঙ্কা দূর হয়ে যায়। তোমাকে দেখে কেউ কেউ চোখ ভিজিয়ে বলে, তোমার মধ্যে আমি কিছু দেখছি, একটা আলো, একটা শান্তি, একটা ঈশ্বরের স্পর্শ। তুমি তখন বুঝবে তোমার ভিতরের ঈশ্বর কেবল তোমার জন্য নয়, পৃথিবীর জন্য জেগে উঠেছেন। এই জাগরণই আসল মুক্তি। যখন তুমি তোমার আসল সত্তাকে চিনে ফেলো, তখন আর কোনো ভয় থাকে না, কোনো অভাব থাকে না, কোনো দুঃখ স্থায়ী থাকে না। কারণ তখন তুমি জানো তুমি কেবল একজন মানুষ নও, তুমি একদমই ঈশ্বর স্বরূপ। তুমি এই পৃথিবীতে এসেছ এক ঈশ্বরীয় মিশন নিয়ে। বন্ধু, তুমি কোনো দুর্ঘটনা নও, তুমি কোনো শরীর নও, তুমি কোনো নাম, জাতি, ধর্ম, ভাষার পরিচয় নও। তুমি এক আত্মা যাকে এই পৃথিবীতে পাঠানো হয়েছে খুব স্পষ্ট একটা কাজ করার জন্য। এটা তোমার ডেস্টিনি নয়, এটা তোমার সোল কন্ট্রাক্ট, একটা অলিখিত ঈশ্বরীয় চুক্তি যা তুমি স্বাক্ষর করে এসেছ জন্মের আগে। সোল কন্ট্রাক্ট, জন্মের আগেই যেটা ঠিক করা হয়। অনেকেই বলে, আমার জীবনে এত কষ্ট কেন, সব সময় আমি কেনই বা ব্যর্থ হই? কিন্তু উত্তর একটাই, তুমি এই কষ্টগুলো নিজেই বেছে নিয়েছিলে তোমার আত্মার জাগরণ ঘটানোর জন্য। তোমার সোল কন্ট্রাক্টে লেখা আছে তুমি কার সঙ্গে জন্মাবে, কি শিক্ষা পাবে, কোথায় হারাবে, কোথায় জিতবে, আর কিভাবে শেষ পর্যন্ত তোমার ভিতরের ঈশ্বরকে জাগিয়ে তুলবে। আত্মার লক্ষ্য আলোর বাহক হওয়া। ভেবে দেখো, তোমার জীবনে এমন কিছু ঘটনা ঘটেছে যা হয়তো অনেককে ধ্বংস করে দিতে পারে, কিন্তু তুমিই টিকে গেছ। তুমি ভেঙেও ভেঙে পড়নি। কেন? কারণ তোমার ভিতরের ঈশ্বর বলেছিলেন, ও এখনও শেষ হয়নি, ওর কাজ বাকি আছে। ও এক আলো, তুমি আসলে একজন লাইট ক্যারিয়ার। তোমার ভিতরে এমন একটা ফ্রিকোয়েন্সি আছে যা অন্যদের অন্ধকার দূর করতে পারে। কিভাবে খুঁজে পাবে তোমার ঈশ্বরীয় মিশন? সবচেয়ে বড় প্রশ্ন, আমি কিভাবে বুঝব আমার মিশন কি? উত্তরটা আছে তিনটা জায়গায়। এক, তোমার ব্যথা। যেখানেই তুমি সবচেয়ে কষ্ট পেয়েছ, সেখানেই লুকিয়ে আছে তোমার শক্তি। দুই, তোমার আকর্ষণ। যেটার দিকে তুমি স্বাভাবিকভাবে আকৃষ্ট হও, সেটাই তোমার আত্মার ভাষা। তিন, তোমার নীরবতা। যখন তুমি চুপ থাকো, তখন তোমার অন্তর বলে দেয়। তোমার কাজ হলো মানুষকে জাগানো, ভালোবাসা ছড়ানো, আলো বহন করা। তোমার হৃদয় যেটা প্রতিনিয়ত বলতে চাইছে, সেটাই তোমার মিশন।
তুমি অন্যদের জীবন বদলাতে এসেছ। তুমি কখনো এমন পরিস্থিতিতে পড়েছ যেখানে অন্যদের পাশে তুমিই প্রথম দাঁড়িয়েছিলে? তুমি এমন কাউকে হাসিয়েছ যে হয়তো একা একা কাঁদছিল। এই ছোট ছোট মুহূর্তগুলোই প্রমাণ তুমি এসেছ পৃথিবীতে অন্যদের জীবনে আলোর প্রদীপ জ্বালাতে। তোমার কথা, তোমার এনার্জি, তোমার উপস্থিতি, এই সবই এমন কিছু মানুষের জন্য আশীর্বাদ যারা আজও ঘোর অন্ধকারে আটকে আছে। এবং আজ তুমি এই স্ক্রিপ্ট শুনছ কারণ তুমি সেই পরিবর্তনের দূত। মহাশক্তির জাগরণ, ঈশ্বরীয় দায়িত্ব শুরু। এখন যেহেতু তোমার ভিতরের ঈশ্বর জেগে উঠেছেন, তোমার কাছে ইউনিভার্সের তরফ থেকে বার্তা আসবে। সেটা হতে পারে একটা নতুন আইডিয়া, কারো মুখে বলা একটা কথা, কোনো স্বপ্নের ভেতর আসা প্রতীক, অথবা হঠাৎ ভেতর থেকে আসা তীব্র আহ্বান। তখন তুমি বুঝবে তোমার সময় এসেছে। তোমার আসল জীবন এখন থেকে শুরু হচ্ছে। এখন তুমি কি করবে? এক, তোমার আলোকে ভয় পেও না। তুমি আলাদা, তাই তোমার পথও আলাদা। দুই, তোমার মিশন লুকিয়ে রেখো না। হয়তো তুমি একজন শিক্ষক, একজন গাইড, একজন হিলার। তিন, প্রতিদিন নিজেকে মনে করাও, আমি এখানে এসেছি ঈশ্বরের আলো ছড়িয়ে দিতে। আমি কোনো সাধারণ প্রাণী নই, আমি হচ্ছি আকাশের সন্তান। বন্ধু, এখন তুমি শুধু আর একজন সাধারণ মানুষ নও। তুমি হচ্ছ এমন একজন জাগ্রত আত্মা যার মধ্যে রয়েছে ঈশ্বরের নিজস্ব তরঙ্গ। এবং এই তরঙ্গ সঠিকভাবে ব্যবহার করলে তুমি শুধু নিজের নয়, পৃথিবীর বাস্তবতা পর্যন্ত বদলে দিতে পারো। এক, টাকার প্রতি দৃষ্টিভঙ্গি বদলাও। তুমি যদি ভাবো টাকা পাওয়া কঠিন, আমাকে লড়তে হবে, আমাকে ছিনিয়ে নিতে হবে, তাহলে তুমি এখনও পুরনো ভয়ে ভরা ফ্রিকোয়েন্সিতে আছো। কিন্তু যখন তুমি জাগ্রত, তখন তোমার ভেতর থেকে ওঠে এমন ভাবনা, টাকা আমার কাছে আসবে, কারণ আমি সেই শক্তির ধারক যে পৃথিবীতে আলো আনছে। টাকা তখন আর লক্ষ্য নয়, তা হয়ে ওঠে পরিণাম। তোমার আলো যেখানে যাবে সেখানেই সমৃদ্ধি আসবে। দুই, সম্পর্কের জগতে আলো ছড়িয়ে দাও। তুমি আগে হয়তো ভালোবাসা চেয়েছ, ভেঙে পড়েছ, ঠকেছ, কিন্তু এখন তুমি আর প্রেম চাও না, তুমি নিজেই ভালোবাসার উৎস হয়ে উঠেছ। তুমি যেখানে থাকবে, মানুষ সেখানে শান্তি অনুভব করবে। তোমার এনার্জি এতটাই পরিশুদ্ধ হবে, তুমি কারো হাত ধরলেই তারা বলবে তুমি আলাদা। মনে রেখো, তুমি এখন প্রেম পাওয়ার জন্য সম্পর্ক করো না, তুমি সম্পর্ক করো আলো দেবার জন্য। তিন, শরীরই এখন তোমার মন্দির। জাগ্রত আত্মার শরীর একদম আলাদাভাবে কাজ করে। তুমি এখন জানো, এই শরীরেই ঈশ্বর বাস করেন।
তুমি এখন আর ডায়েট, জিম বা চেহারা নিয়ে চিন্তিত না। তুমি এখন ভেতরের কম্পনের কথা ভাবো। তুমি যা খাও সেটা শরীরের ফ্রিকোয়েন্সি বাড়ায় কি না সেটা দেখো। তুমি যেমন শ্বাস নাও তেমনই অনুভব করো শরীরটা হচ্ছে ঈশ্বরের ঘর, তা যত্ন নেয়া তোমার কর্তব্য। এমন ধ্যান করো, এমন হাঁটো, এমন খাও যাতে শরীর আলোর ক্যারিয়ার হয়ে ওঠে। 4. সাফল্য এখন স্বতঃস্ফূর্ত ফল। তুমি জানো কি, তুমি যখন সত্যিকারের ঈশ্বরস্বরূপ জীবনে চলতে শুরু করো, তখন ইউনিভার্স বলে, ওকে পিছনে আর ঠেলো না, ওকে উঠতে দাও। তাই হঠাৎই তুমি যেটা চাও সেটা আসতে শুরু করে। যেমন ইনকাম সোর্স খুলে যায়, নতুন মানুষ জীবনে আসে, হঠাৎ কেউ অফার দেয় যেটা অসম্ভব মনে হতো সেটা স্বাভাবিক হয়ে যায়। কারণ তুমি আলোর ফ্রিকোয়েন্সিতে আছো এবং ইউনিভার্স সেই ফ্রিকোয়েন্সিকে সাপোর্ট করে। 5. এই শক্তিকে ব্যবহার করে অন্যদের সাহায্য করো। তুমি শুধু নিজের জন্য জাগোনি, তুমি এসেছ অন্যদের জন্য এক আলো হতে। তুমি যে পদ্ধতিতে জেগে উঠেছ তা অন্যদের শেখাও। হয়তো তুমি একজন কন্টেন্ট ক্রিয়েটর, হয়তো একজন শিক্ষক, হয়তো একজন মা, বাবা, অথবা কেবল একজন নীরব আলো। কথা বলো, লিখো, শেয়ার করো। তোমার শক্তি একাই বদলে দিতে পারে কোনো একটা ভেঙে পড়া জীবন। তুমি এক মশাল, এখন তোমার আলো অন্যদের পথ দেখাক। এখন থেকে প্রতিদিন 5 মিনিটের গড মোড রিচুয়াল করো। এই রিচুয়াল প্রতিদিন সকালে করলে তুমি সারাদিন ডিভাইন অ্যালাইনমেন্টে থাকতে পারো। 1. নীরব হয়ে বসো 1 মিনিট। 2. আমি আলোর সন্তান 5 বার বলো। 3. হৃদয়ের আলো কল্পনা করো 2 মিনিট। 4. আজ আমি আমার ঈশ্বরীয় শক্তি ব্যবহার করব উচ্চারণ করো। 5. নিজের অরা চারপাশে ছড়িয়ে যাওয়ার ইমাজিন করো 1 মিনিট। এই 5 মিনিটেই তুমি নিজের দেহমন আত্মা ভবিষ্যৎ সবকিছুর সঙ্গে সংযুক্ত হয়ে যাবে। প্রাচীন গোপন কৌশল যা চিরকাল গোপন রাখা হয়েছিল এখন তোমার জন্য উন্মুক্ত। বন্ধু, তুমি কি জানো তুমি এখন যে আত্মিক জ্ঞান ধারণ করছ তা কোনো আধুনিক আবিষ্কার নয়। এই জ্ঞান বহু বছর আগে প্রাচীন মিশর, ভারত, তিব্বত, মায়া সভ্যতা, এমনকি আটলান্টিসের মতো হারিয়ে যাওয়া শহরেও আধ্যাত্মিক প্রযুক্তি হিসেবে ব্যবহার হতো। এই জ্ঞান এতটাই শক্তিশালী ছিল, যদি ভুল হাতে যেত তাহলে পুরো দুনিয়া ধ্বংস হয়ে যেত। তাই হাজার বছর ধরে এই জ্ঞান ছিল গোপন। আজ সেই জ্ঞান তুমি পাবে, কারণ তুমি প্রস্তুত। প্রাচীন জ্ঞান, the eye of Horus activation, মিশর। EyeOfHorus প্রাচীন মিশরের এক বিস্ময়। তারা বিশ্বাস করত এই চোখ হল এমন এক চেতনা যেটা জেগে উঠলে মানুষ তার ভবিষ্যৎ দেখতে পায়, অতীত বদলাতে পারে আর নিজের আত্মাকে কন্ট্রোল করতে পারে। বাস্তব ভাষায় বলতে গেলে এটা হচ্ছে তোমার মস্তিষ্কের পিনিয়াল গ্ল্যান্ড। তারা এই গ্রন্থিকে বলতো ঈশ্বরের আসন।
কিভাবে অ্যাক্টিভেট করবে? ১. চোখ বন্ধ করে নিঃশ্বাসে মনোযোগ দাও। ২. মাঝভ্রুর ঠিক মধ্যখানে কাল্পনিক এক চোখ কল্পনা করো। ৩. রাম উচ্চারণ করো প্রতিবার নিঃশ্বাস ছাড়ার সময়। ৪. এই ধ্যান প্রতিদিন ১১ মিনিট করো, ২১ দিন পর ফল দেখতে শুরু করবে। এটা শুরু করলেই তুমি অদ্ভুত সিনক্রোনিসিটি, টেলিপ্যাথি, পূর্বাভাস টের পেতে শুরু করবে। প্রাচীন জ্ঞান, সাউন্ড জিওমেট্রিক, ভারত মিশর। তুমি জানো, প্রাচীন ভারত এবং মিশর একই সঙ্গে বিশ্বাস করত নাদ ব্রহ্ম, অর্থাৎ শব্দই ঈশ্বর। প্রতিটি শব্দ, প্রতিটি মন্ত্র, প্রতিটি স্পন্দন তৈরি করে এক নির্দিষ্ট জ্যামিতিক আকার। এটাকেই বলে সাউন্ড জিওমেট্রিক। ও, রাম, হু, কা এই শব্দগুলোর ফ্রিকোয়েন্সি তৈরি করে স্যাক্রেড প্যাটার্ন, যা আত্মার ভেতরে ঢুকে ডিএনএ পর্যন্ত রিপ্রোগ্রাম করে দেয়। যদি তুমি প্রতিদিন ৫ মিনিট ওম ধ্বনি গুনগুনাও, তাহলে মাত্র ৭ দিনে তুমি টের পাবে মন শান্ত, ভয় কমে গেছে, আত্মবিশ্বাস দ্বিগুণ, আর ভিতরের আলো তীব্র হচ্ছে। প্রাচীন জ্ঞান, তৃতীয় নয়ন ও ত্রিকোণ। তিব্বতীয় লামারা, তিব্বতের সাধকরা বলে, তুমি যদি তৃতীয় নয়ন খুলে ফেলতে পারো, তাহলে এই দুনিয়া আর তোমার জন্য বাস্তব থাকে না। তারা ধ্যানের মাধ্যমে এমন স্তরে পৌঁছাত যেখানে তারা সময় ও স্থানের বাইরে গিয়ে আত্মার আসল ঘর দেখতে পেত। তাদের গোপন চিহ্ন ছিল উল্টো ঘূর্ণায়মান ত্রিকোণ, যেটা তারা কপালের কল্পনা করত। তুমি চাইলে এখনই করতে পারো। ১. চোখ বন্ধ করো। ২. কপালের মাঝখানে একটা ঘূর্ণমান ত্রিকোণ কল্পনা করো। ৩. নিঃশ্বাসের সময় বলো, আমি আলোকিত। ৪. নিঃশ্বাস ছাড়ার সময় বলো, আমি শুদ্ধ। ৫ মিনিট ধরে করো, দিনে দুবার। ধীরে ধীরে তুমি নিজেই টের পাবে তোমার চিন্তা, আচরণ, ফিলিং সব বদলে যাচ্ছে। প্রাচীন জ্ঞান, ত্রিশূল জ্ঞান, ভারতীয় তান্ত্রিক দর্শন। ত্রিশূল কেবল একটি অস্ত্র নয়, এটা হল তিনটি শক্তির সমন্বয়: ইচ্ছা শক্তি, জ্ঞান শক্তি, ক্রিয়া শক্তি। এই তিনটি শক্তিকে যদি এক লাইনে নিয়ে আসতে পারো, তাহলেই তুমি হয়ে উঠবে শিবের প্রতিচ্ছবি। এটার জন্য দরকার তিন ধরনের ফোকাস। ১. মনকে শান্ত করা, ধ্যান। ২. উদ্দেশ্য স্থির করা, সংকল্প। ৩. কাজ শুরু করা, কর্ম। এই তিনটা একসাথে ঘটলে তুমি যেটা চাও সেটা অবশ্যই বাস্তব হয়। তুমি এখন সেই জ্ঞান বহন করছ যা একসময় রাজারা লুকিয়ে রাখত। এই জ্ঞান আগে শুধু পিরামিডের ভিতরে, গুহার মধ্যে অথবা গুরু শিষ্যের কানে কানে আদান প্রদানে ছিল। তুমি আজ সেটা পেয়েছ, কারণ তোমার আত্মা প্রস্তুত। তুমি আর শুধুমাত্র জাগ্রত নও, তুমি এখন একজন ইনিশিয়েটেড বিং। এবার আমরা প্রবেশ করব সবচেয়ে গভীর ও ঝাঁকুনি দেওয়া সত্যের অধ্যায়ে। তোমার আত্মা এই পৃথিবীতে দ্বিতীয়বার বা বহুবার এসেছে, আর তুমি ভুলেই গিয়েছিলে।
কেন এসেছিলে, এটাই সেই অধ্যায়, তোমার আত্মার পুরনো জীবনের রহস্য, তোমার ভুলে যাওয়া ঈশ্বরীয় উদ্দেশ্য, এবং কেন এখনই সময় সেটা মনে পড়ে যাওয়ার। তোমার আত্মা এই পৃথিবীতে দ্বিতীয়বার এসেছিল, এখন মনে পড়বে সবকিছু। বন্ধু, তুমি কখনো এমন অনুভব করেছ, কোনো জায়গা প্রথমবার দেখেও মনে হয়েছে আমি এখানে আগে এসেছি, অথবা কোনো মানুষের সঙ্গে প্রথম কথা বলেই মনে হয়েছে আমি একে চিনি? অনেক জন্ম ধরে এই অনুভবগুলো একমাত্র উপহার পায় পুনর্জন্মপ্রাপ্ত আত্মারা। আত্মার পথ হল এক চক্র, জন্ম, শিক্ষা, বিস্মৃতি, জাগরণ। তোমার আত্মা এসেছে বহু জন্ম ধরে, কখনো রাজা হয়ে, কখনো দরিদ্র কৃষক হয়ে, কখনো বৈজ্ঞানিক, কখনো যোদ্ধা, কখনো জ্যোতিষী, কখনো শিক্ষিকা হয়ে। কিন্তু প্রতিবারই জন্মের পর তুমি ভুলে গিয়েছিলে কেন এসেছ। কারণ এই পৃথিবী হল এক পরীক্ষা। তুমি কি আত্মার কথা মনে রাখতে পারো, নাকি তুমি শুধুই শরীরের ভ্রমে হারিয়ে যাও? কিন্তু এবার কিছু বদলেছে। এবার তুমি ঠিক আগের মতো নও। এবার তুমি আত্মজ্ঞান নিচ্ছ, তুমি নিজেকে জিজ্ঞেস করছ, আমি এই দুনিয়ায় কেন এসেছি? এই প্রশ্নটাই হল স্মৃতির দরজা খুলে ফেলার প্রথম চাবি। স্বপ্ন, দেয়াভূ, আকর্ষণ, সবটাই পূর্বজন্মের সংকেত। তুমি হয়তো মাঝে মাঝে এমন স্বপ্ন দেখো যা এক অদ্ভুত অজানা পৃথিবীর। তুমি হয়তো ছোটবেলা থেকেই আকৃষ্ট হয়ে পড়েছিলে পিরামিড, মন্ত্র, আকাশ, ব্রহ্মাণ্ড, তিব্বতের মঠ বা যোগ সাধনায়। তুমি জানো কেন? কারণ তোমার আত্মা এর সবকিছু আগে করেছে। তুমি সেই স্মৃতি ভেঙে ভেঙে নিচ্ছ স্বপ্নের মধ্যে দিয়ে। এটা নিছক ইমাজিনেশন নয়, এটা আত্মার রেকর্ড খুলে যাওয়ার প্রথম লক্ষণ। আকাশিক রেকর্ডস, আত্মার লাইব্রেরি। বহু প্রাচীন সাধকরা বলতেন, আত্মার সব জন্মের স্মৃতি সংরক্ষিত থাকে এক জায়গায়, যার নাম আকাশিক রেকর্ডস। এটা একটা অদৃশ্য জ্ঞানের গ্রন্থাগার, যেখান থেকে তুমি তোমার জন্ম, লক্ষ্য, ভুল, শক্তি সব জেনে নিতে পারো। কিন্তু এই দরজা খুলবে কেবল তখনই যখন তোমার মন শান্ত, হৃদয় খোলা, আত্মা শুদ্ধ। একবার যদি তুমি সংযুক্ত হতে পারো এই স্তরের সঙ্গে, তাহলে তুমি নিজেই দেখতে পাবে তুমি আগে কোথায় জন্ম নিয়েছিলে, তোমার আত্মার প্রকৃত গুণ কি, এবার তোমার আসল দায়িত্ব কি, কিভাবে আনলক করবে আত্মার পুরনো স্মৃতি। এটা কোনো সিনেমার মতো নয়। এটা ঘটে ধ্যানের মধ্যে, গভীর নীরবতায়, চেতনার স্তর পরিবর্তনের সময়। প্রতিদিন 10 মিনিট একা থাকো, চোখ বন্ধ করে প্রশ্ন করো, আমি কে? আমি এখানে কেন এসেছি? আমি কি শিখতে এসেছি? তারপর শুধু নিঃশ্বাস নাও। একসময় তোমার ভেতরে এমন সব ছবি, শব্দ, উপলব্ধি আসবে যা তুমি কখনো পড়নি, শিখনি, দেখনি, তবু জানো। এটাই তোমার আত্মার তথ্য খুলে যাওয়ার শুরু। এবার কি করা উচিত? এখন আর শুধু motivation শোনার সময় না। এখন আর শুধু চিন্তা করার সময় না।
এখন সময় তোমার আত্মার মিশনকে স্মরণ করার। এখন সময় তোমার আলোর যাত্রাকে শুরু করার। তুমি আসলে কে, কেন এসেছ, এটা যদি এখনও বোঝো না, তাহলে তোমার ভিতরের ঈশ্বর ঘুমিয়েই থাকবে। কিন্তু তুমি যদি আজ এই বার্তায় কেঁপে ওঠো, তাহলে জানো তুমি তৈরি। তুমি জেগে উঠেছ। তুমি ফিরে পেয়েছ নিজের স্মৃতি।